cross post, এই cross post নিয়ে কিন্তু আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম। ক্রস পোস্টটা কি? cross post করলে কিন্তু ফেসবুক ইনকাম দেয় না। তবে cross post কারা করে এবং আপনি আমি করি কিনা সেটা আপনাদেরকে জানাবো। অবশ্যই নজর রাখুন ভিডিওতে, ফুল ডিটেলস এই ভিডিওর মধ্যে দেখানো হবে। অবশ্যই আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি, আমাদের এইসব বিষয়গুলো জানতে হবে, ফেসবুকের নিয়মগুলো জানতে হবে, ফেসবুক কি বলতে চায় সেগুলো আমাদের বুঝতে হবে। আমরা কিন্তু মন গড়া ভাবে এখানে কাজ করতে পারি না। ফেসবুকের নিয়ম নীতি আছে, রুলস আছে, গাইডলাইন আছে, এগুলো আমাদের অবশ্যই মানতে হবে। কমিউনিটি গাইডলাইন আছে, পার্টনার পলিসি আছে, কন্টেন্ট পলিসি আছে, সবগুলো কিন্তু আমাদের মানতে হবে। তবে ক্রস পোস্টটা কি জিনিস, কিভাবে কাজ করে, কিভাবে পোস্ট করতে হয়, কারা পোস্ট করে, এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যারা নতুন আছে অন্য কেউ যেন দেখতে পায় এই ভিডিওটা, অবশ্যই সেই সুযোগটা আশা করি আপনি করে দেবেন। আমার ভিডিওতে নজর রাখুন, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি কিন্তু এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দেবেন।
তো অবশ্যই স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করবেন cross post এটা কীভাবে করতে হয় এবং কারা করে, আজকে ক্লিয়ার হয়ে যাবে। যারা বলে কোলাবোরেশন, ভাই কোলাবোরেশনটা না, cross post আর কোলাবোরেশন সম্পূর্ণ আলাদা জিনিস। তো প্রথমে আপনারা কি করবেন যে ক্রোম ব্রাউজারে এসে মেটা বিজনেস সুইটে এখানে আপনার প্রোফাইলটা লগ ইন করে নেবেন। প্রোফাইলটা লগ ইন করার পরে আপনার পেজটা এখানে কিন্তু শো করবে, মানে প্রোফাইল লগ ইন করলে পেজ এখানে কিন্তু শো হয়, এখানে কিন্তু প্রোফাইল লগ ইন থাকে না, লগ ইন হলে পেজ লগ ইন হয়ে যায়। তো এখানে আসার পরে এখানে কিন্তু এই বাম দিকের দিকে এখানে দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দিই, এই যে দেখতে পাচ্ছেন এই যে অপশানটা আছে কন্টেন্ট, এই কন্টেন্ট দেখা যায়, কন্টেন্টটা এইখানে ট্যাপ করবেন। এখানে আমি ট্যাপ করে দিলাম। এবার এখানে আমার যতগুলো কন্টেন্ট আছে সেগুলো এখানে শো করবে। তবে cross post কিন্তু রিলস করা যায় না, আমি এখানে দেখাই, এই রিলসের ক্ষেত্রে কিন্তু cross post এখানে কিন্তু আসবে না, রিলস কিন্তু cross post করা যায় না। এখানে লং ভিডিও, যেহেতু আমি অনেকদিন যাবৎ লং ভিডিও দিই না, তবু আমি লং ভিডিও এখান থেকে দেখে নেব যে কোনটা আমার লং ভিডিও। আমি বেশ কয়েকদিন যাবৎ লং ভিডিও দিতে পারছি না সময়ের অভাবে, এবং ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো লং ভিডিও নিয়ে আমি দেখাবো ক্রস পোস্টটা কীভাবে হয় এবং কিভাবে করে। আমি লং ভিডিওটা দেখে নিই, এর মধ্যে লং ভিডিও কোথায় গেল, লং ভিডিও এখানে কিন্তু অল ভিডিও থাকে, এখানে ফটো, আপনার টেক্সট, আপনার লং ভিডিও সবগুলো এখানে, রিলস সবগুলো এখানে থাকবে। অনেক দিন যাবৎ লং ভিডিও দেওয়া হয় না। এই একটা লং ভিডিও আমার সামনে পড়ে গেল, এই যে রাইট ম্যানেজার, এর আগেও লং ভিডিও আছে, খেয়াল চোখে পড়েনি, তবে এইটা আমার চোখে পড়লো। তো ঠিক আছে, আমি এটা নিয়ে আমি মোটামুটি লং ভিডিও দেখাবো। এই যে থ্রি ডট চিহ্ন দেখায়, এই যে আমি এইখানে ট্যাপ করব, এইখানে আমি ট্যাপ করে দিলাম। এবারে এখানে দেখতে পাচ্ছেন, একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু আপনার পরিষ্কারভাবে লেখা আছে সেন্ড cross post ইনভাইটেশন। এই যে cross post ইনভাইটেশন, আমি এইখানে ট্যাপ করব।
এইখানে ট্যাপ করে দেওয়ার পরে একটা অন্য স্টেপ খুলবে আমার এখানে, তো অবশ্যই আপনারা কিন্তু দেখতে পাবেন। এই যে cross post, এখানে আমি এই যে একটা পেজ এখানে চলে আসলো আমার, এখানে কিন্তু আমার একটা পেজ চলে আসলো, কারণ আমার এই পেজের আন্ডারে আর একটা পেজ আছে, মানে আমার এই অ্যাডমিন আইডির আন্ডারে দুইটা পেজ আছে। তো এখানে দুইটা পেজ শো হচ্ছে, একটা পেজ এই মানে এটা হলো আমার প্রথম পেজ, আর একটা দ্বিতীয় পেজের সঙ্গে আমার কিন্তু এটা cross post হবে ইনভাইটেশন। আমি এখান থেকে যখন ওইখানে ইনভাইটেশন পাঠাবো, যখন অ্যাপ্রুভ করবে তখন এই পোস্টটা কিন্তু সেইখানে হয়ে যাচ্ছে। সেইখানে হয়ে গেলে কি হবে যে সেইখান থেকে কিন্তু এই ভিডিওর একটা ভিউজ আসবে, তো এই ভিডিও সেই ভিউজ সেখান থেকে একটা ভিউজ আসবে। তবে সেই ভিডিও ওই পেজে যে ভিডিওটা পোস্ট হচ্ছে সেই ভিডিও থেকে যতগুলো ওয়াচ টাইম আসবে, যতগুলো ভিউ হবে, যত কিছু হবে, সেখান থেকে কিন্তু ফেসবুক ইনকাম দেবে না। কারণ এখান থেকে আপনি যে প্রথম যে এই পেজে যে ভিডিওটা আপলোড করেছেন এইখান থেকে আপনি ইনকামটা পাবেন। তবে এই যে আপনি এইখান থেকে যে ইনভাইটেশন করলেন, সেন্ড cross post invitation, এই cross post ইনভাইটেশন করলে ওই পেজে কিন্তু এটা পোস্ট হবে। এটা কিন্তু কোলাবোরেশন নয়, কোলাবোরেশন জিনিসটা কিন্তু আলাদা। কোলাবোরেশন হলে কি হবে, এই পেজে ভিডিও থাকবে কিন্তু ওই পেজের সঙ্গে কোলাবোরেশন দুটো পেজ এখানে শো করবে। কিন্তু এই যে ইনভাইট cross post ইনভাইটটা জিনিস, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। তবে এই cross post কিন্তু অনেক বড় বড় পেজ, যারা কিন্তু বড় বড় বলতে যারা কমেডিয়ান ভিডিও বানায়, যারা ব্লগ টাইপের ভিডিও বানায়, তারা কিন্তু এই ক্রস পোস্টগুলো করে, অন্য পেজগুলো দাঁড় করিয়ে নেয় এইভাবে। তবে cross post আর কোলাবোরেশন সম্পূর্ণ আলাদা জিনিস, কেউ বিভ্রান্ত হবেন না। এই যে এটা কিন্তু হলো cross post, যখন সেন্ড করে যখন দেবো, এখানে টিকমার্ক করে দিয়ে যখন আমি এইখানে টিকমার্ক করে দেবো, দিয়ে যখন সেন্ড করে দেবো, তখন কিন্তু সেই পেজে কিন্তু আমার এটা cross post হয়ে যাবে। সেখানে অ্যাকসেপ্ট করলে কিন্তু ক্রস পোস্টটা হয়ে যাবে। তো এটা হলো মেন হলো cross post, এটা হলো মেন হলো cross post এটাই। তবে বিভ্রান্ত হবেন না, কোলাবোরেশন করা যাবে, কোলাবোরেশন থেকে আপনি ইনকাম পাবেন। তবে এই যে cross post করলে যে পেজে আপনি cross post করবেন সেখানে কিন্তু এটা আপলোড হয়ে যাবে এই ভিডিওটা, তো সেই ভিডিও মানে সেখান থেকে কিন্তু ইনকাম হবে না। এটাই হলো ক্রস পোস্টের ফান্ডা। আশা করি আপনারা বুঝে গেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।